বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে এই যে দেখুন কত বড় একটা পাঙ্গাস মাছ আনছি, এই পাঙ্গাস মাছটাই আমি আজকে রান্না করব। অনেক বড় পাঙ্গাস মাছ, আমি তাজা মাছ আনছি। এই যে কাঁটাগুলো আর এই লেজ এগুলো আমি সব কাইটে আনছি, কারণ এত বড় মাছ তো আমি কাটা কাটতে পারবো না, এই জন্যে আমি কাটাগুলো খালি কাইটে আনছি। এখন আমি সুন্দর করে ডইলে এই যে উপরের ভালো এই চামড়াগুলো ফেলে দেব, তারপরে আমি রান্না করব। কি দিয়ে রান্না করব সেটাই দেখা। এই যে বেগুন দিয়ে আমি আজকে রান্না করব, তাহলে সবাই দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি মাছটা আর বেগুন কাইটা নেই, তারপর আবার দেখাই। এই দেখুন কত সুন্দর করে ডইলে। এই দেখুন বন্ধুরা, আমি মাছটা সুন্দর করে কেটে নিছি। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে নেই। তা সুন্দর করে ধুয়ে নিছি। এখন কিভাবে রান্না করব সেটাই সবাইকে দেখাবো। আর আমি কি কি মশলা দিয়ে রান্না করব সেই মশলাগুলাই এখানে। এই দেখুন, এখানে আদা বাটা, এখানে রসুন বাটা, এখানে জিরে বাটা, এখানে পেঁয়াজ বাটা, এখানে হলুদের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, এখানে ধনিয়ার গুঁড়া, এখানে লবণ, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এইখানে এসে সয়াবিন তেল নিছি, এই তেল দিয়ে। আর এখানে আমি বেগুন কেটে নিছি, এই বেগুন দিয়েই আজকে পাঙ্গাস মাছ রান্না করব। অল্প একটু তেল দিলাম, এই তেল দিয়ে আমি আজকে বাগার উঠাবো। বাগার ওঠানোর জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা জিরে দিয়ে দিলাম। এই বাগারটা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ আর জিরাগুলো আমি উঠিয়ে নেই। এখন আমি আরেকটু তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। এখন আমি মাছটা মাখানোর জন্য মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এই হলুদ মরিচ আর লবণ দিয়েই আমি একে মাছটা মাখিয়ে আগে ভাইজে নিব সুন্দর করে। আমি যে সুন্দর করে মাছটা মশলা দিয়ে মাখিয়ে নিছি, মাছের পানিটা সুন্দর করে জড়িয়ে মশলা দিয়ে মাখাইছি। দেখুন মাছের গায়ে কত সুন্দর মশলা লেগে আছে। এই মাছটা ভাজলে অনেক সুন্দর হইব, খাইতে অনেক ভালো লাগবে। এখন আমি মাছ দিয়ে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, হালকা ভাজবো, এরকম করে ভাজে নিলাম। এখন এই তেলের মধ্যে তরকারি রান্নার জন্য আর একটু তেল দিয়ে দেব। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব।
আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি বেগুন দিয়ে দেব। এই আমার বেগুন কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। বেগুনের সাথে আমি মাছটাও একসাথে দিয়ে দেব, কারণ বেগুন হয়েছে নরম তরকারি আর মাছটা তো বড় বড় পিস, একটু আগে দিলেই ভালো হবে। এই জন্য আমি এখন মাছটা দিয়ে দেব। অনেক সুন্দর হয়েছে, বেগুনের গায়ের রঙ যেরকম সুন্দর হয়েছে তরকারির রঙও সেরকম সুন্দর হয়েছে। আর উঠিয়ে রাখছি, এই বাগারটা বাইটে দিয়ে দেব। আমি বাগারটা বাইটে নেই, এই যে বাগারটা বাইটে নিয়ে আসলাম, এখন দিয়ে দেব। আমি এই তরকারির ঝোল একটু উঠিয়ে এই বাগারটা গুলিয়ে দেব। এই দেখুন তরকারিতে সুন্দর করে দিয়ে দেব। এই ধনিয়া পাতাটা আমি এখন তরকারিতে দিয়ে দেব। ধুয়ে কেটে নেই, তারপর দেখেন। এখন এই ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। এই আমার তরকারিটা নামিয়ে নিছি, অনেক সুন্দর হয়েছে, যেমন কালার তেমন সুন্দর। সবাই আমার মতো এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবো। আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।